পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। দীর্ঘ সময় পর ছাত্রদের আজকে বিদায় অনুষ্ঠান। ছাত্রদের অনুরোধের ভিত্তিতে আজকে আমরা একটা ক্রিকেট ম্যাচ আয়োজিত করতে যাচ্ছি। চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আমাদের যত ছাত্র রয়েছে আমাদের এই ব্যাচের, বর্তমান ব্যাচে সবাইকে নিয়ে আমরা আজকে ক্রিকেট খেলতে চলে আসলাম। মূলত আমাদের আজকে হচ্ছে ব্যাচের শেষ দিন, যার পরিপ্রেক্ষিতে আমরা এই দিনে সবাইকে নিয়ে একটা স্মৃতি রাখার জন্য আজকে আমরা ক্রিকেট খেলতে চলে আসছি সবাইকে নিয়ে। আর অবশ্যই সবার জন্য একটা অ্যাডভাইস থাকবে যে অবশ্যই আপনারা কাজের পাশাপাশি খেলাধুলা বা ঘোরাঘুরি এগুলো একটু মাঝে মাঝে করবেন, তাহলে কি হবে, আপনাদের ডোপামিন ডিটক্স হবে। এবং ডোপামিন ডিটক্স হলে কি হবে, আপনারা যে কোনো কাজের অগ্রগতি আপনাদের মধ্যে দেখবেন আরো বেড়ে গেছে, কাজের একটা যে স্পিড সেটা আরো বেড়ে যাবে, আরো মনোযোগ বেড়ে যাবে। তো আজকে আমরা সবাই যেহেতু ক্রিকেট খেলতে আসছি, কিভাবে কি হয়, কি পরিস্থিতি হয় সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। চলেন তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম বাইজিদ, আমি নড়াইল জেলা থেকে এসেছি।
নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ ইকরামুল হক, কুমিল্লা, মুরাদনগর উপজেলা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাহুল মোল্লা, আমি এসেছি ফরিদপুর জেলা থেকে।
মোহাম্মদ আকাশ মোল্লা নানো, ঝালকাঠি।
আমার নাম মোহাম্মদ আরমান সর্দার, আমি এসেছি মাদারীপুর থেকে।
আমি মোহাম্মদ নূর মোহাম্মদ ফ্রম ব্রাহ্মণবাড়িয়া।
আমি কামরুল হাসান, নোয়াখালী থেকে এসেছি।
আমার নাম মোহাম্মদ রাকিব, আমি মাদারীপুর থেকে এসেছি।
আমি নয়ন, নেত্রকোনা থেকে এসেছি।
কি বলবো? আমার নাম শাওন, আমি গাজীপুর থেকে আসছি।
নাম ঠিকানা?
আমি মোহাম্মদ আল ইমরান, ঝিনাইদহ শৈলকুপা থানা।
মোহাম্মদ শাহজালাল, কুমিল্লা।
বলছি তো বাংলাদেশ, কুমিল্লা থেকে এসেছি।
নাম নাই, নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ মুশাররফ মিয়া, আমি আসলাম সুনামগঞ্জ থেকে।
নাম ঠিকানা?
আমার নাম শাহিন আলম, আসছি ময়মনসিংহ থেকে।
আমার নাম রাজু আহমেদ, আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
হেলাল, বরিশাল।
মোহাম্মদ মুশাররফ, মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
ব্যাটিং এ ভালো নাকি বোলিং এ?
এই ব্যাটিং
কিছুই পারি না, না ঠিক আছে,
বোলিং।
আমি মোহাম্মদ জুবায়ের, আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি।
আমি মোহাম্মদ ইমামুল হোসেন, আমি মানিকগঞ্জ থেকে এসেছি।
আমার নাম মোহাম্মদ রাকিব আহমেদ, আমি পটুয়াখালী জেলা থেকে এসেছি।
ও, আমার নাম মোহাম্মদ রাশাদ আহমেদ রিজম, আমি ডেমরা ঢাকা থেকে এসেছি।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, আমার বাড়ি মুন্সিগঞ্জ, শ্রীনগর থানা।
ক্যামেরা করবো কে তোমার নানি?
যারা বিবাহ করেন নাই কিন্তু অতি দ্রুত দুই এক মাসের মধ্যে করবেন, তারা
তো খেলা স্টার্ট। আমাদের দুই পক্ষের মধ্যে আমাদের সেকেন্ড টিচার রাশেদ স্যার সেই দলটি ব্যাটিং পেয়ে গেল এবং আমরা বোলিং করতেছি।
Six, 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 চার, এ চার, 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 চার।
এ আম্পায়ার বুয়া।
দেখি স্যারে কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, খুব সুন্দর ব্যাট এবং কি সিক্স।
এ আটান্ন, আটান্ন, আটান্ন।
No.
ওরে সিক্স।
সালমান ভাই, এই বলটি কি সিক্স হবে নাকি উইকেট যাবে?
We are.